বাস শুরু করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমার এক ফেসবুক বন্ধু সেই অনেক দূর থেকে হচ্ছে দেখা করতে আসছে, ফরিদপুরে আসছিল। আজকে দেখা হলো, খুব ভালো লাগতেছে। সেই সকাল থেকেই আমার সাথে যোগাযোগ। সে হচ্ছে আমার ভিডিওগুলো নিয়মিত দেখে। ভাইয়ের বাসা কোথায় যেন একটু বলেন তো?
আমার চরভদ্রাসন থানা, চর হাজীগঞ্জ, নদীর উপর চর শালিপুর পশ্চিম আমার বাড়ি। তাহলে সবাই মাসুদ ভাইকে একটু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ভাইও ফেসবুকে কাজ করে, তার ফেসবুক পেজের নাম হচ্ছে শামসুল পরামানিক।
শামসুল প্রামাণিক।
শামসুল পরামানিক সে হচ্ছে চরভদ্রাসন থানা থেকে আসছে। আমার সাথে এখানে এসে দেখা হলো, সকাল থেকেই যোগাযোগ যে ভাই আপনার সাথে দেখা করবো। এই যে একটা ভালোবাসা, সম্পর্কটা হচ্ছে ভালোবাসা। ফেসবুক প্ল্যাটফর্মে কি পাইছি না পাইছি এটা বড় ব্যাপার না, কিন্তু সম্পর্কটা হচ্ছে ভালোবাসা পাইছি এখান থেকে অনেক মানুষের। এই যে একটা সুসম্পর্ক হইলো ফেস টু ফেস হয়ে, এই জিনিসটা হচ্ছে সব থেকে বড়।
জি ভাই, সবচেয়ে বড়।
মানুষের টাকা পয়সা ধন দৌলত এগুলো কিন্তু দুনিয়ার মধ্যে থাকবে না, ক্ষণস্থায়ী। আমরা নিজেরাও ক্ষণস্থায়ী, কিন্তু এই যে স্মৃতিগুলা হচ্ছে দুনিয়ার মধ্যে থাইকে যায়। মানুষের কিছু ভালো কাজ এবং হচ্ছে ভালোবাসার সম্পর্কের এই সম্পর্কটা সারা জীবন থাইকে যায়। তো এখানে আসছি, ফুচকা খাচ্ছি, আর সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। শামসু পরামানিক ভাইয়ের হচ্ছে পেজটা আছে, এই পেজটাও সবাই ফলো দিয়ে রাখবেন। বাইরে পাবেন, এখানেই কমেন্ট বক্সে পাবেন এই ভিডিওর মধ্যে। খুব ভালো লাগতেছে, ফ্যামিলি সহ ঘুরতে আসছে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার বড় ছেলে, সবাই দোয়া করবেন আমাদের।
বড় মেয়ে, বড় মেয়ে, ও আচ্ছা আচ্ছা, বড় ছেলে না, ও আচ্ছা আচ্ছা
মেয়েগুলো মারে ধরে, এটা আমার বড় ছেলে। সবাই দোয়া করবেন আমার জন্য, মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা। তোমার নাম কি?
শামসুন্নাহার জান্নাত।
শামসুন নাহার জান্নাতি ওর নাম। কোন ক্লাসে পড়ো?
Class two.
Class two তে পড়ে। আহ কোন স্কুলে পড়ো? তোমার স্কুলের নাম জানো
হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কি?
জোরে বলো।
জোরে বলো।
হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে। তো নামটাও তো তোমার অনেক সুন্দর নাম, বাবার নামের সাথে মিল রেখে রাখা হয়েছে। তো হচ্ছে ভালো লাগলো, ফ্যামিলি সহ ঘুরতে আসছে, সুইচ গেটে আসছে। সুইচ গেটেই মানে আমি বসার কথা বলছিলাম যে সুইচ গেটেই দেখা করবো। তো এই দিকটা হচ্ছে অনেক ভালো লাগলো। আর শামসু পরামানিক ভাই খুব ভালো মনের মানুষ। আমরা হচ্ছে ফুচকা খাচ্ছি, ফুচকাটা খাই আর একটু গল্প করি। ফুচকা তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
খুব
এখান থেকে নিবা?
না,
না, আমি এতগুলো খাবো না।
আরেকটা খাও আব্বু, এই এটা খাও।
আমি
আব্বু খাওয়াই দিলে খায়। আঙ্কেল এখান থেকে এটা খাও, নাও আপনি নাও, এটা আপনি নাও, ভিডিও তুলতেছি, নাও
না, একটা নাও এখান থেকে। হাত দিয়ে নাও। না না,
আমি জল খাই।
এটা জ্বালা আছে।
তুমি এনে নাও, উপরে নাও। তোমার আঙ্কেলের জন্য দোয়া করতে বলো সবাইকে। তো আমার আঙ্কেলকে দোয়া করবেন সবাই।
না, এটা নাও।
লাগিয়ে গেছে।
হুম,
ওটা হচ্ছে ই ডিম।
খাও।
বেড়ে বাদে ঘুরতে মজাই আলাদা বিকালবেলা।
না না খাই না।
না আদেন দেখছেন কত ভালোবাসা, মাসুদ ভাই আমাকে একটা দিল।
আর কলা তো thank you thank you.
Thank you thank you. আমার ছেলে বলে কি thank you thank you. দোকানে যাবো
আজকের ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে ফুচকা দোকানদার ভাই। বাইরে আমি পরে ভিডিও করে লাস্টে বাইরে একটু নিয়ে নিবানি, ফুচকার রিভিউটা দিবানি।
আর সবাই এখানে আসবেন ঘুরতে, সেই সুন্দর পরিবেশ, টেপাখোলা সুইচ গেট, বিকালবেলা পরিবেশ ভালো, অনেক সুন্দর।
এবং হলো বেরিবাদ সুইচ গেট ঘুরতে এসে আপনার কেমন লাগতেছে ফ্যামিলি সবাই?
আমার অনেক ভালো লাগে ভাই, আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার বাচ্চা বাচ্চা নিয়ে আসছি, অনেক সুন্দর।
জায়গাটা অনেক সুন্দর না?
মাঝে মাঝে আসবো, আপনি আমাকে কল দিবেন, ভাই আসেন।
অবশ্যই এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা। বর্ষার মৌসুমে হচ্ছে টেপাখোলা বেরিবাদ সুইচ গেট ফরিদপুরের মধ্যে হচ্ছে ঘোরার মতো একটি জায়গা। এখানে আসলে আপনার ভালো লাগবে, ফ্যামিলি সহ আসবেন, দেখবেন ভালো লাগবে। হাজার ব্যস্ততার মাঝে একটু সময় করে আসবেন, মাঝে মধ্যে নিজের স্ত্রী সন্তানদের সময় দিবেন, তাদের এই সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসবেন, ভালো লাগবে, তারাও অনেক আনন্দ পাবে।
আমি
আমি তো প্রায় প্রায় আসি, মাঝে মধ্যেই আসি। দেখেন সেই
যাও মাই যাও, মাই যাও, এই যে
আব্বু
চর ভদ্রসন থানা থেকে ঘুরতে আসছে সুইচ গেটে।
আব্বু আসেন,
যাও মাই যাও।
পারবেন
মা পানি দাও, মাম পানি।
পানি বোতল দাও।
পানি ওই নিচে তো একটা বাস এটাতে আমি
ভাবি কি উঠাবো?
না ভাবি
পাঁচ মিনিট হইছে আরো।
আর এক মিনিট হোক,
আচ্ছা,
এক দুই মিনিট হোক। বুঝতে কি দুইটা পেজ তো কথা আমি কাইটে দিয়ে কিছু কথা নিজে করে দিবানি, ঠিক আছে না? দুইটা পেজে দিয়ে দিন, মাসুদ ভাই নামে একটা পেজ, মাসুদ শেখ নামে একটা পেজ।
আবার খাইতেছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো।
ওই টেবিল উপরে এই এই সেবার রাখেন, সমস্যা নেই।
এই টকটা তো আমার কাছে অনেক ভালো লাগছে, তেঁতুলের না,
অরিজিনাল।
চিনি দিচ্ছেন যে এই জন্য ভালো লাগছে।
আমার চিনি খাই না, আমরা আমার গরু দিয়ে চিনি খালি এমনি চক করে তোমার মেয়ে টিস্যু গালে দিবার লাগছে তা দেখে না। আসো আপু, এখন না।
আলহামদুলিল্লাহ।
পুরো সাত মিনিট করবো, পুরো সাত মিনিট করবো।
হুম, করেন আপনার ইচ্ছা।
না না ভাই, আপনি যতক্ষণ করবেন ততক্ষণই, সমস্যা নেই আমার।
বাইরে কিন্তু কবে না যে আমরা বুঝতে পারছি, লাইকে যাবো। বাবা আমারে নিলা না কে, বাবা আমারে নিলা না। তোমার চলে যাবো এখন চলে।
বিকালবেলা পরিবেশটা অনেক ভালো লাগে।
ছয় মিনিট প্লাস হয়েছে না?
সাত মিনিট হয়ে গেছে।
বাস রাখেন। ভিডিও একটু
দাঁড়ান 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 আরেকটু।
বেশি হলে সমস্যা নাই, মনে করেন কাইটে সাইটে আমি সাইজ করতে পারবো।
আলহামদুলিল্লাহ কও।